এই ভিডিওতে আপনারা আমার NSI পরীক্ষার preli, written, viva, computer test, verification এবং মেডিকেল টেস্ট সম্পর্কে এমন এমন তথ্য সম্পর্কে জানতে পারবেন যা জানার জন্য আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম, পরবর্তী কোনো এক ভিডিওতে আমি বলবো NSI সহকারী পরিচালক পরীক্ষায় ভাইবা পাশ করা সত্ত্বেও কেন আমার চাকরিটি হয়নি সেটা আমি শেয়ার করব। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা NSI সহকারী পরিচালক বা অন্য যে কোনো পদে আবেদন করেছেন কিংবা ভবিষ্যতে গোয়েন্দা হওয়ার স্বপ্ন দেখছেন। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আমার অভিজ্ঞতা, এমসিকিউ কিভাবে ক্র্যাক করেছিলাম, রিটেনে কি কি এসেছিল, ভাইভাতে কি কি ধরেছিল, কম্পিউটার টেস্টে কি কি ছিল এবং স্পেশালি ভেরিফিকেশনের সময় কি কি হয়েছিল। প্রথমেই বলি, বাংলাদেশে নবম গ্রেডের যেসব নজরকাড়া চাকরি আছে তার মধ্যে জাতীয় গোয়েন্দা সংস্থার সহকারী পরিচালক অন্যতম। বুঝতেই পারছেন, আপনি যখন বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থার একজন অংশ তখন আপনি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। কাছের মানুষদের কাছে আপনার সম্মান অনেক বেশি হবে। খুব বেশি মানুষ হয়তো আপনার পরিচয় জানবে না, তবে পরিচয় দিলে মানুষ আপনাকে সমীহ করবে। আপনার ক্ষমতা থাকবে যা শুধু রাষ্ট্রীয় প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন। মজার বিষয় হলো, এই চাকরিতে নাকি ছদ্মবেশ আছে। হয়তো চা বা ঝালমুড়িওয়ালা বা কোনো পাগলের বেশেও আপনার দায়িত্ব পালন করতে হতে পারে, শোনা কথা। প্রথমে আপনাদের কিছু সাধারণ জিজ্ঞাসার উত্তর দিয়ে নিই বা তথ্য আকারে বলি, আপনাদের জানা হয়ে যাবে। যারা একাধিক পদে আবেদন করেছেন তাদের কোনো চিন্তা নাই। গত বছর ভাইবা দেওয়ার সময় আমি এমন কিছু ব্যক্তি পেয়েছিলাম যারা একাধিক পদে ভাইবা দিয়েছেন। গতবার সার্কুলারে পাঁচজন নেওয়ার কথা বলা হলেও জানা মতে শেষ পর্যন্ত পঁচিশ জন নেওয়া হয়েছিল। আসলে সার্কুলার তৈরির সময় যে ভ্যাকেন্সিটা থাকে, প্রয়োজনে সেই ভ্যাকেন্সি বাড়তে পারে। NSI বেতনের বাইরেও রেশন এবং বিভিন্ন ধরনের ভাতা দেয়, অর্থাৎ আপনি হালালভাবেই একটি হেলদি লাইফ লিড করতে পারবেন। চাকরি ছাড়তে কোনো সমস্যা হয় না, এরকমই শুনেছি। পোস্টিং এবং ট্রেনিং দেশসহ নাকি বিদেশেও হতে পারে এবং চোখের পাওয়ার কোনো সমস্যা না, তবে কালার ব্লাইন্ড হলে সমস্যা হতে পারে। এবার আমি গত সার্কুলারের পরীক্ষাগুলোর টাইম লাইনটা সম্পর্কে একটু বলি। দুই হাজার তেইশ সালের চব্বিশ জুন প্রিলি পরীক্ষা হয়, বাইশ জুলাই রিটেন পরীক্ষা হয় এবং রিটেনের সম্ভবত তিন দিন আগে এস এম এস পাই যে আমি প্রিলি পাশ করেছি, মানে আপনাকে রেডি থাকতে হবে রিটেন দেওয়ার জন্য। সাতাশ আগস্ট ভাইবা শুরু হয় এবং শেষ হয় চোদ্দ সেপ্টেম্বর। এরপর ভেরিফিকেশন পর্ব শুরু হয় এক একজনের এক এক সময়। সাতাশ সেপ্টেম্বর আমার ভেরিফিকেশনটা শুরু হয়। তিরিশ অক্টোবর মেডিকেল টেস্ট হয়, ছাব্বিশ নভেম্বর সম্ভবত জয়নিং হয়। তার মানে প্রিলি অনুষ্ঠিত হওয়ার মোটামুটি ছয় মাসের মধ্যে নিয়োগ কমপ্লিট। আপনাদের যাদের রিজিকে এই চাকরিটা থাকবে, ইনশাল্লাহ ছয় মাসের ভিতরে আপনারা এখানে যোগদান করতে পারবেন বা সরকারি চাকরিতে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ। প্রস্তুতি নিয়ে একটা সাবধানতা বলি, NSI প্রস্তুতির ওপর স্পেশাল কোনো বই কিনে টাকা নষ্ট করবেন না। আসলে বিশেষ বিশেষ পরীক্ষার জন্য এসব স্পেশাল বই পড়ে কোনো লাভ হয় না। তবে আপনি যদি কোশ্চিন ব্যাংক হিসেবে বা বিগত সালের প্রশ্নগুলো দেখার জন্য কোনো বই কিনেন তাহলে কিনতে পারেন। তবে বর্তমানে সার্চ দিলেই বিগত সালের ভুরি ভুরি প্রশ্ন পাওয়া যায় অনলাইনে।
এবার প্রিলিমিনারির প্রস্তুতি নিয়ে বলি। অলরেডি আমরা জানি এবার প্রশ্ন করছে আইবিএ। আইবিএ প্রশ্ন করলে পরীক্ষায় কী কী ধরনের প্রশ্ন আসে এটা মোটামুটি সবারই কম বেশি জানা। তবে আমার এই ভিডিওতে যারা প্রথম তাদের জন্য বলি, আপনি যদি আইবিএ পরীক্ষায় ভালো করতে চান তাহলে আপনাকে ভোকাবুলারি, ইংলিশ গ্রামার, ম্যাথ ইত্যাদিতে পারদর্শী হতে হবে এবং সেই সাথে আপনি অবশ্যই সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো ভালোভাবে পড়বেন। আমার আলাদাভাবে আইবিএ প্রিপারেশন থাকায় আইবিএ Exam Taker হলে আমি বাগবাঘুম করতাম, অর্থাৎ আইবিএ এক্সাম নিবে এটা জানলে আমি বেশি কনফিডেন্ট থাকতাম। এখন রিটেন প্রস্তুতি নিয়ে বলি। গত বছর দুইশো মার্কের রিটেন পরীক্ষায় তারাই বেশি ভালো করেছেন যাদের বিসিএস রিটেন দেওয়ার অভিজ্ঞতা আছে। এমনকি আমি ভাইবা বোর্ডে যাদের পেয়েছি তাদের বেশিরভাগেরই এক দুইটা করে রিটেন দেওয়ার অভিজ্ঞতা ছিল। গত বছর NSI পরীক্ষা চলাকালীন লাকিলি আমি পঁয়তাল্লিশতম বিসিএস রিটেন ক্যান্ডিডেট ছিলাম, সেজন্য আমাকে বাড়তিভাবে বা আলাদাভাবে কোনো প্রস্তুতি নিতে হয়নি। এখন প্রশ্ন হলো, গত বছর আসলে রিটেন পরীক্ষায় কি কি প্রশ্ন ছিল বা কি ধরনের প্রশ্ন ছিল। যদিও প্রায় দুই বছর হতে চলেছে, প্রশ্নগুলো আমার মাথায় ঠিক মতন এখন আর মনেও পড়ে না, তবে তারপরও যা যা আমার মাথায় আছে বা মনে আছে বলার চেষ্টা করছি। ব্রিক্স, এসডিজি সহ পাঁচ মার্কের চারটা ছোট ছোট প্রশ্ন এসেছিল, বিশ মার্ক। একটি দরখাস্ত এসেছিল, বাংলা দরখাস্ত। একটি প্রশ্ন ছিল এমন, NSI কিভাবে জাতীয় উন্নয়নে কাজ করে। আর একটা এমন প্রশ্ন ছিল, what do you mean by religious radicalization, how to encounter religious radicalization. বাকি প্রশ্নগুলো অনেকটা ফোকাস বা অ্যানালাইটিক্যাল রাইটিং বেসড ছিল। তবে গতবার রিটেন পরীক্ষায় কোনো ম্যাথ আসেনি। মোটামুটি এগুলোই আমি মনে করতে পারছি। সম্ভবত দশটা প্রশ্নে মোট দুইশো মার্ক ছিল। এবার চলে আসি ভাইবার ব্যাপারে। NSI এর ভাইবা আমার লাইফের সকল ভাইবাগুলোর মধ্যে অন্যতম। ভাইবার শুরুতেই এন্ট্রি গেটে আপনার যাবতীয় বিলঙ্গিংসগুলো জমা নিয়ে নেওয়া হবে এবং এরপরে আপনাকে একটি ওয়েটিং রুমে বসতে বলা হবে। সেখানে মোটামুটি দুই তিনটা গ্রুপ করে বিভিন্ন ডকুমেন্টসগুলো অ্যাসেম্বল করা হবে। একই সাথে কম্পিউটার টেস্ট এবং ভাইবা, অর্থাৎ এই দুই তিনটা গ্রুপের মধ্যে রোটেশন পলিসিতে শুরু হয়ে যাবে। অর্থাৎ ভাইবা এবং কম্পিউটার টেস্ট একই দিনে সম্পন্ন হবে। এই মুহূর্তে হয়তো আপনাদের মাথায় প্রশ্ন আসছে যে ভাইবাতে কি কি ধরতে পারে এবং কম্পিউটার টেস্টে কি কি থাকে। NSI এর ভাইবা সম্ভবত খোদ ডিজিই নিচ্ছিলেন। আমার ভাইবার সময় তিনি একাই ছিলেন এবং তিনি আমাকে ইংরেজিতে কয়েকটি প্রশ্ন করেন। আপনাদেরকে বলে রাখি যারা জানেন না, আপনার প্রশ্নকর্তা যদি আপনাকে ইংরেজিতে প্রশ্ন করে তাহলে আপনাকে উত্তর দিতে হবে ইংরেজিতে, যদি বাংলায় প্রশ্ন করে আপনাকে উত্তর দিতে হবে বাংলায়। অর্থাৎ আপনাকে কিন্তু ভাইবার জন্য ইংলিশে ফ্লুয়েন্সিটা মেনটেন করতে হবে, ফ্লুয়েন্ট হতে হবে। বলে রাখি, যদিও আমি ইংরেজিতে খুব বেশি ফ্লুয়েন্ট ছিলাম না, কিভাবে একটা অশরীরে আমার মধ্যে ভর করে আমি জানি না, আমি মোটামুটি ভালোই ভাইবা দিয়েছিলাম। তিনি আমাকে যে প্রশ্নগুলো করেছিলেন তার মধ্যে প্রথমটাই ছিল ইন্ট্রোডিউস your self. এ বাদেও দ্বিতীয় প্রশ্নটা ছিল do you know about র।
তিন নম্বর প্রশ্নটা ছিল, Why is Bangladesh important to China and the U S A? আর চার নম্বর প্রশ্নটা ছিল, Do you hear that the U S A wants the Saint Martin territory? What's your opinion? তো মোটামুটি এই প্রশ্নগুলোর উত্তর দিতে দিতেই ভাইবার সময় শেষ হয়ে যায়। এবার কম্পিউটার টেস্টে আসি। কম্পিউটার টেস্ট হয় পঞ্চাশ মার্কের, পাস সম্ভবত পঁচিশ বা তিরিশ মার্কের। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে পাস করলেও আপনার নাম্বার কিন্তু যোগ হবে না, অর্থাৎ মেরিট লিস্টে কোনো প্রভাব ফেলবে না। তবে আপনি যদি ফেল করেন আপনি বাদ পড়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে কম্পিউটার টেস্টে কি কি থাকতে পারে। শুরুতে বিজয় কিবোর্ড দিয়ে বাংলা টাইপিং থাকে, সময় কিন্তু দশ মিনিট, ফাস্ট না হলে শেষ করতে পারবেন না। এরপর পাওয়ার পয়েন্ট ও এক্সেল টেস্ট থাকবে। পাওয়ার পয়েন্টে আপনাকে একটি প্রেজেন্টেশন স্লাইড তৈরি করতে হবে। এক্সেলে কিছু ক্যালকুলেশন করতে দিবে, অর্থাৎ আপনি এক্সেলে ফর্মুলা তৈরি করতে পারেন কিনা সেটা চেক করা হবে। তবে এটাও বলে রাখি, সামনে কি হবে আমি কিন্তু জানি না, আমি কি কি ফেস করেছি আমি কিন্তু শুধু সেটাই বলছি। ভাইবা এবং কম্পিউটার টেস্টের প্রায় বিশ দিন পরে ভেরিফিকেশন শুরু হতে পারে। ভেরিফিকেশন শুরু হলে আপনি কিন্তু টের পাবেন। কিন্তু এখানেই একটা ব্যাপার আছে, জাতীয় গোয়েন্দা সংস্থা ভেরিফিকেশনের সময় যতজন নেবে তার থেকে কিছু জনের বেশি ভেরিফিকেশন করে। অর্থাৎ ভেরিফিকেশন হওয়া মানে আপনার চাকরি হচ্ছে এমনটা কিন্তু নয়, আবার আপনার চাকরি হয়নি মানে যে আপনার ভেরিফিকেশন নেগেটিভ এমনটাও কিন্তু নয়। ভেরিফিকেশনের পর দিন শেষে মেরিট লিস্ট অনুসারে আপনার চাকরি হবে। ফাইনালি যারা সিলেক্টেড হবেন এরপরে তাদের মেডিকেল টেস্ট কল আসবে। মজার বিষয় হচ্ছে অন্যান্য সরকারি চাকরির সাথে এই চাকরির একটা বড় পার্থক্য আছে। আপনি যদি মেডিকেল টেস্টের কল পান তার মানে জাতীয় গোয়েন্দা সংস্থায় আপনার স্বপ্নের চাকরিটি আপনি পেতে চলেছেন। ঢাকঢোল পিটিয়ে বা ওয়েবসাইটে আপলোড করে আপনার চাকরির ফলাফল প্রকাশ করা হবে না, বরং আপনি চুপিসারে যোগদান করবেন। যাই হোক, যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য শুভকামনা। সফল হলে মিষ্টি পাঠাতে পারেন, যদিও মজা করলাম। ও হ্যাঁ, একটা ঘোষণা দিতে ভুলে গেছি। আমি অনেকদিন যাবৎ একটি গ্রামার এবং একটি ভোকাবুলারি কোর্স ডিজাইন করছি তাদের জন্য যারা বই পড়ে গুছিয়ে উঠতে পারছেন না, কিন্তু সামনে অনেক অনেক পরীক্ষা থাকায় কম সময়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে পরীক্ষায় ভালো করতে চাচ্ছেন। খুব দ্রুতই আমি আমার এই কোর্স দুইটি লঞ্চ করতে যাচ্ছি। যারা এই দুই বিষয়ে সাফার করছেন এবং যাদের আমার উপরে আস্থা আছে তারা চাইলে আমার এই কোর্সটিতে যুক্ত হতে পারেন। আর আমার ফেসবুক পেজ এবং সার্কুলারের গ্রুপটির লিঙ্ক থাকছে ডিসক্রিপশনে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন।